এই ছবি বলে দিচ্ছে আগামী কয়েক ঘণ্টা কিংবা দিনে ইসরায়েলে কি ঘটতে চলেছে। এখন ভূগর্ভস্থ বিভিন্ন জায়গায় হাসপাতাল প্রস্তুত করছে ইসরায়েল। কারণ বেনিয়ামিন নেতানিয়াহু ভালো করেই জানেন ইরান কতটা ভয়ঙ্করভাবে প্রত্যাঘাত করতে পারে। ইরানের দুঃসাহসিক হামলা চালিয়ে তাই ইসরায়েল এবার নিজেই প্রস্তুতি নিচ্ছে পাল্টা আক্রমণ সামলানোর। ইসরায়েল জুড়ে নেওয়া হচ্ছে বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা, প্রস্তুত করা হচ্ছে হাসপাতাল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তো বলেই দিয়েছেন, ইসরায়েলের জন্য অপেক্ষা করছে করুণ ও যন্ত্রণাময় পরিণতি।
و اصرار می‌کنیم که باید آمریکا از این منطقه خارج بشه.
শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে একাধিক হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। হামলা চালানোর পর নিজের ভূখণ্ডেও নানা সতর্কতামূলক ব্যবস্থা নিতে শুরু করে ইসরায়েল। সম্ভাব্য প্রতিশোধমূলক মিসাইল ও ড্রোন হামলার আশঙ্কায় ইসরায়েলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। প্রস্তুত করা হচ্ছে দেশটির বিভিন্ন অঞ্চলের হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রগুলোকে। জরুরি চিকিৎসার জন্য তেল আবিব ও হাইফার মতো বড় শহরের হাসপাতালের ভূগর্ভস্থ ওয়ার্ডগুলোও প্রস্তুত করা হচ্ছে। ইসরায়েলি জরুরি সেবা সংস্থার একজন কর্মকর্তা এই প্রস্তুতির কথা নিশ্চিত করেছেন। পাশাপাশি তেল আবিবে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে অনির্দিষ্টকালের জন্য উড়োজাহাজ ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলের সব অঞ্চলকে উচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছে। দেশটির সামরিক মুখপাত্রের দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, স্থানীয় সময় ভোর ৩টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে সব ধরনের শিক্ষামূলক কার্যক্রম, সমাবেশ এবং কর্মক্ষেত্রের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। দেশের প্রতিরক্ষা নীতিতে তাৎক্ষণিক পরিবর্তন আনা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। সমস্ত অঞ্চলকে পূর্ণ কার্যক্রম স্তর থেকে প্রয়োজনীয় কার্যক্রম স্তরে স্থানান্তর করা হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জমির বলেছেন, শুক্রবার ইরানের বিরুদ্ধে সামরিক বাহিনীর হামলা পুরোপুরি সফল নাও হতে পারে। তিনি নাগরিকদের ইরানের সম্ভাব্য হামলার ব্যাপারে প্রস্তুত থাকার জন্য সতর্ক করেছেন। ইসরায়েলি সেনাপ্রধান জানান, ইরানি সরকার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের উপর আক্রমণ করার চেষ্টা করবে। যে ধরনের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, পরিস্থিতি তার চেয়ে ভিন্ন হতে পারে। এদিকে ইরানে হামলার পর ইসরায়েলে নিরাপত্তা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। এক সতর্কবার্তায় মার্কিন দূতাবাসের সকল কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যে যেখানে আছে সেখানেই অবস্থান করতে বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত আগেই সতর্ক করে বলেছিলেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তাহলে ইরানের প্রতিক্রিয়ায় ব্যাপক প্রাণহানি ঘটতে পারে।